নমস্কার বন্ধুরা, আমি নীলা, Nilar Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে একটি দুর্দান্ত স্বাদের নিরামিষ রেসিপি নিয়ে আপনাদের সামনে এসেছি। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ছোট দানা বা কালো ছোলার একটি দুর্দান্ত স্বাদের dhokar dalna। খেতে হয় অসাধারণ, গরম গরম ভাতের সাথে বা রুটি, পরোটা, লুচির সাথে অপূর্ব লাগে। যারা যারা আমার এই রেসিপিটি দেখছেন তাদের অনুরোধ রইল আমার সাথে থেকে আমার এই রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য। আর যে সকল নতুন বন্ধুরা আছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন তাহলে আজকের এই রেসিপি শুরু করি। দেখুন, এই ছোলার dhokar dalna করার জন্য আমি আগের দিন রাতে 1 কাপ পরিমাণ ছোলা জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। সকালবেলায় ছোলা ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার এই ছোলার একটি পেস্ট রেডি করব। পেস্ট করার জন্য দেখুন এখানে মিক্সির জার নিয়ে নিয়েছি বড় সাইজের। এবার আমি মিক্সির জারে অ্যাড করে দিচ্ছি আমাদের ভিজিয়ে রাখা ছোলাগুলি। সম্পূর্ণটাই দেখুন অ্যাড করলাম। এবার দেখুন মিক্সি জারে দেওয়ার জন্য দুটো মিডিয়াম সাইজের আলুর খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি কেটে নেব ছোট ছোট টুকরো করে। দেখুন ছোট ছোট টুকরো করে মিক্সি জারে অ্যাড করে দিলাম যাতে আমাদের পেস্টটি সুন্দরভাবে রেডি হয়ে যায়, তাই আমি ছোট টুকরো করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি হাফ ইঞ্চি পরিমাণ আদা ছোট ছোট টুকরো করে কেটে, আর দিয়ে দিচ্ছি দেখুন 5টি গোটা কাঁচা লঙ্কা। এবার দিয়ে দেব গুঁড়ো মশলা। প্রথমে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি দেখুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ। এবার দিয়ে দিচ্ছি গোটা জিরে 1 চামচ পরিমাণ। এবার মিক্সি জারে অ্যাড করে দিচ্ছি 1 চামচ পরিমাণ গোটা এরপরে আমি মিক্সি জারে অ্যাড করে দেবো 12টি কালো গোলমরিচ।
ধনে।
আর দিয়ে দিচ্ছি দেখুন স্বাদ মতো লবণ। মিক্সি জারে কিন্তু একটুকু জল অ্যাড করা যাবে না, বিনা জলেই ফাইন পেস্ট রেডি করে নিতে হবে। মিক্সি জার ঢাকা লাগিয়ে এখন আমি পেস্টটি রেডি করে নেব। দেখুন আমাদের পেস্টটি রেডি হয়ে গেছে। যতটা সম্ভব ততটাই আপনারা একটু দেখবেন যেন পেস্টটি খুব মিহিভাবে রেডি হয়ে যায়। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একেবারে কিন্তু মিহি হবে না। মিহি যদি করতে হয় তাহলে কিন্তু জল দিতে হবে, আর জল দিলে ধোকা একেবারেই ভালো হবে না। দেখুন এখানে একটি উঁচু কান্দার থালা নিয়ে নিয়েছি। থালায় এখন দিয়ে দিচ্ছি খুবই অল্প পরিমাণে তেল। এবার একটি ব্রাশ দিয়ে থালার চারিদিকে বেশ সুন্দর করে তেল লাগিয়ে দিচ্ছি যাতে আমাদের এই ছোলার ধোকা যেন চিপকে না যায়, খুব সুন্দরভাবে বেরিয়ে আসে। দেখুন খুব ভালো করে লাগানো আমাদের কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এই থালায় অ্যাড করে দেব মিক্সি জারে রেডি করা ছোলা আলুর পেস্ট। সম্পূর্ণ পেস্ট আমি বের করে থালায় অ্যাড করে দেব। যারা যারা আমার এই রেসিপিটি দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। সম্পূর্ণ রেসিপিটি দেখে আমার পাশে থাকার অনুরোধ রইল। যে সকল নতুন বন্ধুরা আছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইকও শেয়ারও করবেন আর কমেন্ট করে জানাবেন আমার এই রেসিপি কেমন লাগলো। এবার দেখুন সম্পূর্ণ পেস্টটি ঢেলে দেওয়ার পরে হালকা একটু ট্যাপ করে নিলাম যাতে ভিতরে কোনো বাবলস না থাকে। এখন এই থালা তুলে আমি ভাপ দিয়ে নেব। একটি কড়াইতে এক গ্লাস মতো জল দিয়ে তার উপরে একটি স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। স্ট্যান্ডের উপরে দেখুন আমি থালাটি বসিয়ে দিলাম। দেখুন সেট করে বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব ঢাকা। ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে 10 মিনিটের মতো হতে দেব, যাতে আমাদের এই ধোকা খুব সুন্দরভাবে সেট হয়ে যায়। এই ধোকা রেডি হতে থাক। এবার আমি একটি মশলা রেডি করে নেব। দেখুন মশলা রেডি করার জন্য এখানে নিয়ে নিয়েছি মিক্সির জার। মিক্সির জারে অ্যাড করে দিচ্ছি দেখুন দুটো মিডিয়াম সাইজের স্লাইস করা টমেটো। এবার দিয়ে দিচ্ছি আমি হাফ ইঞ্চির মতো স্লাইস করা আদা। এবার মিক্সি জারে অ্যাড করে দিচ্ছি 4টি গোটা শুকনো লঙ্কা। ঝালের মাত্রা আপনারা কম বেশি করতে পারেন। এবার দিয়ে দেব 1 চামচ পরিমাণ গোটা ধনে আর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ গোটা জিরে। এবার মিক্সি জারে ঢাকা লাগিয়ে একটি ফাইন পেস্ট রেডি করে নেব। দেখুন আমাদের পেস্ট কিন্তু খুব মিহি করেই আমি রেডি করে নিয়েছি। এবার আমি যাব আমাদের ছোলার ধোকা কেমন হয়েছে, রেডি হয়েছে কিনা দেখতে। দেখুন কড়াই থেকে ঢাকা তুলে আমি চেক করে নিয়েছি, আমাদের ধোকা সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। প্রায় 10 মিনিটের মতো ভাপে রেখেছিলাম, এখন আমি তুলে নিচ্ছি। তুলে খুব ভালো করে ঠান্ডা করে নেব। এবার দেখুন আমাদের ধোকা একেবারে ঠান্ডা হয়ে গেছে। এখন একটি ছুরি দিয়ে পিস কেটে নিচ্ছি। আমি এখন চৌকো করে ধোকাগুলো কেটে নেব। আপনারা যদি রুইতন শেপে কাটতে চান অবশ্যই কেটে নিতে পারেন। আমি যতটা সম্ভব সমানভাবেই কেটে নেওয়ার চেষ্টা করেছি। আমি একটু বড় বড় সাইজেই ধোকাগুলো রেখেছি, আপনারা দেখেই বুঝতে পারছেন। আপনারা যদি ছোট বড় করতে চান অবশ্যই করতে পারেন। দেখুন কাটা কমপ্লিট। এবার দেখুন পিস তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইভাবেই সবগুলো পিস কিন্তু আরামসে থালা থেকে উঠে যাবে, আর কোনো ভেঙেও যাবে না। এবার দেখুন কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে। গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। প্রথমে তেল খুব ভালো করে গরম করে নেব। দেখুন তেল আমাদের খুব ভালো করে গরম হয়ে গেছে। কড়াইটা এদিকে একটু লাগিয়ে দিলাম। এবার আমাদের রেডি করা ধোকাগুলি ভেজে নেব। এক এক করে আমি ধোকার টুকরোগুলি দেখুন আমি গরম তেলে অ্যাড করে দিচ্ছি। এই কাঁচা ছোলার ধোকাগুলি প্রায় আমি 3 মিনিটের মতো হাই টু মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে ভেজে নেব। একসাথে সবগুলো ধোকা দেখুন আমি অ্যাড করিনি, আমি দুইবারেই ধোকাগুলি সম্পূর্ণ ভেজে নেব। আর বেশ লাল লাল করে দেখুন কড়া করে ভেজে নিচ্ছি। একটু সময় দিয়ে ভেজে নিতে হবে হাই টু মিডিয়াম ফ্লেমে। দেখুন সব উল্টে পাল্টে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার কড়াই থেকে এক এক করে ভেজে নেওয়া ধোকাগুলি তুলে একটি প্লেটে রেখে দিচ্ছি। সেম প্রসেসে বাদবাকি ধোকাগুলিও আমি ভেজে নেব। দেখুন এক এক করে সবগুলো তুলে নিয়েছি।
দেখুন, সম্পূর্ণ ধোকা ভাজার পরে কড়াইতে আমি অ্যাড করে দিচ্ছি আরও 3 চামচ পরিমাণ তেল। তেল খুব ভালো করে গরম হয়ে গেলে এবারে আমি ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ গোটা জিরে আর দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। হালকা একটু ভেজে নেওয়ার পর এবার আমি কড়াইতে অ্যাড করে দেব আমাদের মিক্সি জারে রেডি করা মশলার পেস্ট। সম্পূর্ণ পেস্ট দেখুন অ্যাড করে দিলাম। এবার মিক্সি জার ধুয়ে হাফ কাপ পরিমাণ জলও দেখুন আমি কড়াইতে অ্যাড করে দিলাম। এবার দিয়ে দেব স্বাদ মতো লবণ। এবার কালারের জন্য দিয়ে দেব হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ। দেওয়ার পর দেখুন খুন্তি দিয়ে সব মশলা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে এখন আমি দই ফেটিয়ে নেব মশলাতে দেওয়ার জন্য। দেখুন এখানে একটি বোল নিয়ে নিচ্ছি ছোট সাইজের, বোলে অ্যাড করে দিচ্ছি দেখুন 3 চামচ পরিমাণ টক দই। টক দই এখন খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। ক্রিমি স্ট্রাকচার আসা অবধি দেখুন খুব ভালো করে কিন্তু একটু সময় দিয়ে খুব ভালো করে মিহি করে ফেটিয়ে নিতে হবে। দেখুন আমাদের দই একেবারে ফেটানো কমপ্লিট। খুব সুন্দর করে আমি দই ফেটিয়ে নিয়েছি। এবার আমি মশলা কষিয়ে নেব। একটু সময় দিয়ে মশলা থেকে তেল ছাড়া অবধি দেখুন আমি মশলা খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এই মশলা যত সুন্দরভাবে কষানো হবে তরকারির টেস্টও কিন্তু অসাধারণ হবে। একটু সময় দিয়ে মশলা কষিয়ে নিতে হবে। দেখুন 80% মশলা কষানো কমপ্লিট। এবার আমি আমাদের ফেটিয়ে রাখা টক দই অ্যাড করে দিচ্ছি। আর হ্যাঁ, টক দই যখন কড়াইতে অ্যাড করব তখন কিন্তু গ্যাসের ফ্লেম একেবারে লো রাখতে হবে, না হলে কিন্তু দই কেটে যেতে পারে, ছানা হয়ে যেতে পারে। তাহলে কিন্তু আমাদের গ্রেভি একেবারে ভালো হবে না। আর টক দই দেওয়ার পরে অনবরত খুন্তি দিয়ে নাড়াচাড়া দিয়ে যেতে হবে। দেখুন আমি খুব সুন্দর করে টক দই মিশিয়ে নিয়েছি আর খুব সুন্দর করে দেখুন মশলাও আমাদের খুব ভালো করে কষানো হয়ে গেছে। গ্যাসের আরেক সাইডে আমি জল ফোটাতে বসিয়ে দিয়েছি। যে কোনো গ্রেভি রেসিপিতে যদি ফুটিয়ে রাখা জল অ্যাড করা হয় তাহলে কিন্তু দুর্দান্ত হয় প্রত্যেকটি গ্রেভির স্বাদ। দেখুন এখন কড়াইতে অ্যাড করে দিচ্ছি ফুটিয়ে রাখা গরম জল। এবার আমি কড়াইতে অ্যাড করে দেব 5টি গোটা কাঁচা লঙ্কা। ঝালের মাত্রা যে যার মতো করে দেবেন। যারা ঝাল একেবারে খেতে পছন্দ করেন না তারা স্কিপ করতে পারেন। দেখুন গোটা কাঁচা লঙ্কা দেওয়ার পর আমি খুব ভালো করে খুন্তি দিয়ে মিশিয়ে নিয়েছি আর একটু সময় দিয়ে খুব ভালোভাবে ফুটতেও দিয়ে দিয়েছি। দেখুন খুব ভালোভাবে ফুটে উঠেছে। এবার আমি কড়াইতে অ্যাড করে দেব আমাদের ভেজে রাখা কাঁচা ছোলার ধোকাগুলি। দেখুন, এক এক করে সবগুলো ধোকা দেখুন আমি কড়াইতে অ্যাড করে দিলাম। আর এই ধোকার ডালনাতে কিন্তু জলের মাত্রা একটু বেশি পরিমাণে দিতে হয়, কারণ ধোকাগুলো জল প্রচুর অ্যাবজর্ব করবে। দেখুন, খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এখন ঢাকা দিয়ে প্রায় 10 মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে হতে দেব। দেখুন, 10 মিনিট আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখন কড়াই থেকে ঢাকা তুলে খুন্তি দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। দেখুন, একটু ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এবার আমি কড়াইতে অ্যাড করে দেব 1 চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো। দেখুন, অ্যাড করা হয়ে গেছে। গরম মশলার গুঁড়ো দেওয়ার পরে প্রায় 1 মিনিটের মতো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর হ্যাঁ, এই সময় কিন্তু একটু লবণও টেস্ট করে নেবেন, যদি প্রয়োজন হয় অবশ্যই দিবেন। আমি যতটা দিয়েছি আমার পারফেক্ট ছিল, তাই আমি আর দিচ্ছি না। 5 মিনিটের মতো রেস্টে রেখে দেওয়ার পরে এখন আমি গরম গরম সার্ভ করে নেব। দেখুন, একটি প্লেটে আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দুপুরে গরম ভাত হোক বা রাতে রুটি, পরোটা, লুচির সাথে এই ছোলার dhokar dalna খেতে কিন্তু অসাধারণ লাগে। একবার অন্তত আমার মতো করে বাড়িতে ট্রাই করে দেখতে পারেন আর কমেন্ট করে জানাবেন আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি like, comment, share and subscribe করবেন। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন যাতে আমার প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আর যদি ফেসবুক থেকে দেখতে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটি ফলো করে আমার পাশে থাকবেন। আমার এই রেসিপি আজকে এখানেই শেষ হলো। আবারও দেখা হবে নতুন একটি রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর নিজে নিজের খেয়াল রাখবেন। যে সকল বন্ধুরা আমার সাথে থেকে আমার এই রেসিপিটি সম্পূর্ণ দেখলেন তাদের অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আজকের মতো আসি তাহলে, সবাইকে টাটা, নমস্কার।